রামাদানের ফজিলতে বলা হয়ে থাকে যে রামাদ্বান মাস এলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানগুলোকে বন্দী করে ফেলেন, আর এটা শুনে আমাদেরকে খুব ভালো লাগে। কিন্তু প্রশ্ন হলো, সত্যিই কি এই হাদিসগুলো সত্য যেখানে বলা হচ্ছে রামাদ্বান মাস এলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানগুলোকে বন্দী করে ফেলেন? এই হাদিসগুলো কি সত্যিই সত্য? আজকে আমরা পবিত্র কোরআন ভিত্তিক বিচার বিশ্লেষণ করেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকরও হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা। যে সত্য আপনি জানলেন তার প্রচার করা আপনার নৈতিক দায়িত্ব। অতএব ভিডিওটা শেয়ার করুন আর করতেই থাকুন। এছাড়াও সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানান। তাছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, সেটাও করে ফেলুন ভিডিওর কমেন্টে। ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। রামাদ্বান এসে গেল। একটা হাদিস আমরা প্রায় এবার দেখতে পাবো। হাদিসটা হচ্ছে এটা যে রামাদানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানগুলোকে বন্দী করে ফেলে। এই হাদিস আমরা প্রায় সোশ্যাল মিডিয়ায় এবার দেখতে পাবো যে রামাদানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানগুলোকে বন্দী করে ফেলে। এই সম্পর্কে বহু হাদিস রয়েছে বুখারী, মুসলিম সহ হাদিস গ্রন্থগুলোতে। হাদিসের মধ্যে একটু আধটু ভিন্নতা থাকলেও হাদিসগুলোর মূল বক্তব্য কিন্তু একই। তো চলুন এই সম্পর্কে সর্বপ্রথম আমরা হাদিসগুলো একবার দেখে নিই। এই সম্পর্কে সহিহ মুসলিম হাদিস রয়েছে, হাদিস নাম্বার এক হাজার উনআশি দুই, হাদিস নাম্বার এক হাজার উনআশির দুই, যেখানে বলা হচ্ছে যে ইজা কানা রামাদ্বান ফুতিহাত আবাবু রাহমাত। ইজা কানা রামাদ্বান, যখন রামাদ্বান আসে, ফুতিহাত আবাবুর রাহমাত, তখন রহমতের দরজাগুলো খুলে দেওয়া হয়। এই হাদিসটাই একটু ভিন্নভাবে সহিহ মুসলিমের এক হাজার উনআশির একে রয়েছে, সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার উনআশি এক, যেখানে বলা হচ্ছে যে ফুতিহাত আবাবু জান্নাত, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। এই হাদিসটাই একটু ভিন্নভাবে বুখারীতে রয়েছে। বুখারী হাদিস নাম্বার আঠেরোশো নিরানব্বই, যেখানে বলা হচ্ছে যে ইফা দাখালা সাহারুর রামাদান ফুতিহাত আবাবু সামাই, যখন রামাদান আসে তখন আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়। তাহলে তিনটে হাদিসের মূল বক্তব্যই একই। একটা হাদিসে বলা হচ্ছে রহমতের দরজা খুলে দেওয়া হয়, একটা হাদিসে বলা হচ্ছে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, একটা হাদিসে বলা হচ্ছে আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়। আর তার পরের অংশটাও একটু ভিন্নভাবে একই, যেখানে সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার উনআশি দুইয়ে বলা হচ্ছে গুল্লিকাত আবাবু জাহান্নাম, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। বুখারীর আঠারোশো নিরানব্বই নম্বর হাদিসটাও একই, সেখানেও বলা হচ্ছে যে সরি গুল্লিকাত আবাবু জাহান্নাম, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। একটু ভিন্ন হবে এই হাদিসটা রয়েছে সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার উনআশির একে, গুল্লিকাত আবাবু নার, আগুনের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। আর তার পরের বক্তব্যটা বুখারী হাদিস নাম্বার আঠারোশো নিরানব্বই এবং সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার উনআশি দুই, এই দুই হাদিসের বক্তব্য একই। ওয়া সুলফিলাতিস সাতিন, ওয়া সুলফিলাতিস সাতিন, এবং শয়তানগুলোকে বন্দী করে ফেলা হয়, এবং শয়তানগুলোকে বন্দী করে ফেলা হয়। ওয়া সুলফিলাতিস সাতিন, এবং শয়তানগুলোকে বন্দী করে ফেলা হয়। মোটের ওপরে হাদিসের মূল বক্তব্য হলো, যখন রামাদান আসে তখন রহমতের, জান্নাতের বা আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের বা আগুনের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানগুলোকে বন্দী করে ফেলা হয়। আর এখানেই রয়েছে সমস্যা। প্রশ্ন হবে এখানে সমস্যাটা কোথায়? যদি আপনারা পবিত্র কোরআন পড়েন এবং সেখানে আদম এবং ইবলিসের ঘটনা পড়েন, তাহলে আপনারা দেখতে পাবেন যে ইবলিস আদমকে সিজদা করেনি, উপরন্তু আদমকে ভুল করে ফল খাইয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসকে বিতাড়ন করতে চাইলেন এবং বললেন তুমি এখান থেকে বের হয়ে যাও। তো তার উত্তরে ইবলিস বলল, কলা, ইবলিস বলল, আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আমাকে আপনি পুনরুত্থান দিবস পর্যন্ত সময় দিন। তার উত্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নাকা মিনাল মুনজারিন, নিশ্চয়ই তোমাকে সময় দেয়া হলো, তোমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সময় দেয়া হলো।
তাহলে ইবলিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার থেকে পুনরুত্থান দিবস পর্যন্ত সময় চেয়েছিলেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সময় দিয়েছিলেন। এটা রয়েছে সূরা আরাফ সাত নম্বর সূরা আয়াত নম্বর চোদ্দ এবং পনেরোতে। কিন্তু এই বক্তব্য পবিত্র কোরআনের একবার নয়, আরও দুই জায়গায় রয়েছে, আরও কমপক্ষে দুই জায়গায় রয়েছে। মানে আমার এই মুহূর্তে দুই জায়গার কথা মনে পড়ছে। এটা রয়েছে পবিত্র কোরআনের পনেরো নম্বর সূরা হিজারের ছত্রিশ এবং সাঁইত্রিশ নম্বর আয়াতে, এবং এই বক্তব্যটাই রিপিট হয়েছে পবিত্র কোরআন আটত্রিশ নম্বর সূরা সাদের উনআশি এবং আশি নম্বর আয়াতে। এই তিন সূরার ছয় আয়াত থেকে জানতে পারলাম যে ইবলিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে শয়তানি করার জন্য পুনরুত্থান দিবস পর্যন্ত সময় চেয়ে নিয়েছেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সময় দিয়েছেন। Point to be noted milord, এই পয়েন্টটা নোট করুন। ইবলিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার থেকে শয়তানি করার জন্য পুনরুত্থান দিবস পর্যন্ত সময় চেয়ে নিয়েছেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সময় দিয়েছেন। কিন্তু হাদিসগুলো বলছে যে শয়তানগুলোকে রামাদান মাসে বন্দী করে ফেলা হয়। আপনার মনে হচ্ছে না যে হাদিসটা বা হাদিসগুলো পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সময় দিয়েছেন, হাদিস বলছে তাদেরকে রামাদানে বন্দী করে ফেলা হয়, তাহলে একটা অপরটার বিরুদ্ধে যাচ্ছে না? ধরুন হাদিসগুলো সত্য, ধরুন হাদিসগুলো সত্য, আমরাও ধরে নিচ্ছি আমরাও ধরে নিচ্ছি হাদিসগুলো সত্য যে শয়তানগুলোকে রামাদান মাসে বন্দী করে ফেলা হয়। এখন রামাদান মাস এলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানগুলোকে বন্দী করতে গেলেন, তখন কি শয়তানগুলো বলবে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি কি ভুলে গেছেন? সূরা আরাফের চোদ্দ পনেরো নম্বর আয়াতে, সূরা হিজারের ছত্রিশ সাঁইত্রিশ নম্বর আয়াতে, সূরা সাদের উনআশি আশি নম্বর আয়াতে আপনি আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সময় দিয়েছেন, তো এখন আমাকে বন্দী করছেন কেন? মানে যদি ধরে নিই যে হাদিসগুলো সত্য আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানগুলোকে রামাদানে বন্দী করতে যান, তখন তো শয়তানগুলো এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি তো আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সময় দিয়েছিলেন, তো এখন আমাকে আপনি বন্দী করতে চাইছেন কেন, বন্দী করছেন কেন? এটা কি কথা খেলাপ করা হলো না? এটা কি প্রতিশ্রুতি ভঙ্গ করা হলো না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সময় দিয়েছেন, যদি রামাদানে তাকে বন্দী করতে যায় সে তো এটাই বলবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি তো প্রতিশ্রুতি ভঙ্গ করছেন, আপনি কথা খেলাপ করছেন। এটা কি আপনাকে মানাচ্ছে?
এখন আপনাকে ঠিক করতে হবে এখানে পবিত্র কোরআন সত্য নাকি এই হাদিসগুলো। প্রশ্ন হবে প্রশ্ন হবে হাদিসগুলো বুখারী মুসলিমে রয়েছে, তো তাতে কি? হাদিসগুলো বুখারী মুসলিমে রয়েছে তাতে কি? হাদিসগুলো বুখারী মুসলিমে রয়েছে বলে হাদিসগুলোকে সত্য ধরে নেবো আর পবিত্র কোরআন আয়াতগুলোকে মিথ্যা ধরে নেবো? ইয়ার কি মারার জায়গা পাননি আর? কোনো হাদিস কখনোই পবিত্র কোরআনের বিরুদ্ধে যেতে পারে না। এই হাদিসগুলো পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছে, অতএব এই হাদিসগুলো কখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারেন না, এগুলো তার নামে বানানো হাদিস। পবিত্র কোরআনের একত্রিশ নম্বর সূরা লুকমানের ছয় নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে কথা বলেছেন। ওয়া মিনান নাসি মাইয়াস্তারা লাহওয়াল হাদিস লি ইউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। মানুষদের মধ্যে এমন অনেক মানুষ রয়েছে যারা মানুষদেরকে আল্লাহর পথ থেকে দূরে সরাতে তৈরি করে নিয়ে আসে লাহওয়াল হাদিস, গাঁজাখুরি হাদিস। বুখারী মুসলিমের এই হাদিসগুলো মানুষের তৈরি করা গাঁজাখুরি হাদিস, যে হাদিস দ্বারা শুধুমাত্র মানুষদেরকে আল্লাহর পথ থেকে দূরে সরানো যায়। আর এমন হাদিস থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। মনে রাখবেন, পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, সুম্মা জাআলনাকা আলা শরীয়তি মিনাল আমরি, আমরা আপনাকে শরীয়তের বিধানের উপর প্রতিষ্ঠিত রেখেছি। সূরা জাসিয়া পঁয়তাল্লিশ নম্বর সূরা আয়াত নম্বর আঠেরো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, আমরা আপনাকে শরীয়তের বিধানের উপর প্রতিষ্ঠিত রেখেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের বিধানের উপর প্রতিষ্ঠিত ছিলেন, তিনি পবিত্র কোরআনের বিরুদ্ধে বলতে পারেন না। পবিত্র কোরআনে একেবারে পরিষ্কারভাবে বলা হয়েছে, ইবলিস পুনরুত্থান দিবস পর্যন্ত সময় চেয়েছেন, সরি সময় চেয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সময় দিয়েছেন। হাদিসগুলো বলছে তাকে রামাদানে বন্দি করে ফেলা হয় বা শয়তানগুলোকে রামাদানে বন্দি করে ফেলা হয়। এটা কখনোই হতে পারে না, এটা পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের বিরুদ্ধে বলতে পারেন না, মানে এই হাদিসগুলো তার নামে বানানো হাদিস। যাক ভাই, বক্তব্য শেষ করতে হবে, একেবারে শেষ শেষে পৌঁছেছি। যদি মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করা হতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার অনুরোধ আবেদন রেখে, অনুরোধ আবেদন করে বক্তব্য শেষ করতে চাইব। ভিডিওটা শেয়ার করুন আর করতেই থাকুন, আমার জন্য দোয়া করুন আর করতেই থাকুন।